এবং আপনারা শুনে রাখুন, আপনাদের এখানকার খুব মোটা নেতা, ভারী নেতা Partha চ্যাটার্জির যা অবস্থা হয়েছে, আপনাদের অবস্থাও আগামী দিনে সেই রকম হবে।
যার মাথায় পিসির হাত সেই খাবে জেলের ভাত।
কাউন্সিলরের বর পাঠিয়ে দিয়েছে এদের। এরা আজকে দুবেলা মদ খেয়েছে, দুবেলা মাংস পাবে, এরা চাকরি পাবে না। ক্ষমতার আমলে এরা চাকরি পাবে না। আমি বলে গেলাম, এসআইআর হওয়ার পরে তৃণমূলকে খুঁজে পাবেন না। এসআইআর হবে, এসআইআর হবে।
সেবিকাদের সঙ্গে পালন করলাম। সব নির্বাচিত পঞ্চায়েত, এসএইচজি গ্রুপের লোকেরা ও সমবায়ের মহিলা প্রতিনিধিদের নিয়ে মোদিজি নারী শক্তির জন্য যা করেছেন তার ধন্যবাদ দিলাম। পশ্চিমবাংলায় নারী সুরক্ষা তলানিতে, নারী সুরক্ষার প্রয়োজন, এটা প্রার্থনা করলাম।
লাবা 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 বোম লাবা।
আমরা সাথে সাথে উনি যে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানালাম।
নারী সুরক্ষা নিয়ে কি বলবো? নারী সুরক্ষা
নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই। ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের, যে কাজ যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডুরা করছেন, দিল্লি পুলিশ করছে, সে কাজ এখানকার পুলিশ করে না। আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে। ধর্ষকদের নেত্রীকে mamata banerjee ছাড়া আবার কি? যে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য, তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল। যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার, mamata banerjee তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন। তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা, জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি?
বলছি দাদা, পাঁশকুড়ায়
পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে, এ কোন রাজ্যে কোনোদিন হয়েছে? একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে, কারণ এর দ্বারা তো চাকরি হবে না, বলেছে এগুলো খুলবো না, আমি সদ্য বিয়ে করেছি, এগুলো আমার সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, হিন্দু সংস্কৃতির প্রমাণ। কোনোদিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে শাঁখা পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে। এটা মুসলিম লীগের সরকার, একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
দাদা, পাঁশকুড়ায় জাহির আব্বাসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলের, এমনটা অভিযোগ করছে পবিত্র গোস্বামী।
ঠিক আছে, হবেই, বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। 18 সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়া।
দাদা, নিয়োগ থেকে অ্যাম্বুলেন্স পাওয়া ওই হসপিটালে, কি বলবেন? ওই জাহির নিয়োগ থেকে, অর্থাৎ হসপিটালে নিয়োগ থেকে তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স দেওয়া, এই প্রসঙ্গে কি বলবেন?
কে? mamata banerjee র আশীর্বাদ ছিল তাই হয়েছে। যার মাথায় পিসির হাত সেই খাবে জেলের ভাত।
ক্ষমতায়ন, অন্যায় এগুলো যেন বন্ধ হয়।
অভিযোগ উঠে আসছে, কিভাবে দেখছেন? সর্বত্রই বালিতোলা,
সম্মানীয় বিরোধী দলনেতা অত্যন্ত স্পষ্টভাবে আপনাদেরকে বলেছেন এবং জানিয়েছেন যে যারা যারা উৎপাত করছেন আপনাদের হাতেই গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের বিদায় নিশ্চিত এবং আসন্ন।
বালিতোলা চলছে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদে একজন যুবক, তার বউ চুরি হয়েছে বলে তৃণমূল চুরি করে নিয়ে গেছে বউ। আমার কথা না, আমি এ সমস্ত নিম্ন রুচির কথা বলি না, মিডিয়াতে দেখাচ্ছি।
আজ অত্যন্ত পবিত্র দিন, একসঙ্গে দুটো দিন পড়েছে।
এখানে কাকদ্বীপে হেডমাস্টার মশাইকে পিটাচ্ছে, ওখানে আইসি রাজারহাট ছাত্রীকে মারছে।
প্রথম, আজকে বিশ্বের জনপ্রিয়তম নেতা, আমাদের ভারতীয় জনতা পার্টির
রাজ্যটা কোথায় আছে? শেষ হয়ে গেছে। বিরোধী দলনেতা এখানে আজকে মোদিজির জন্মদিন পালন, পার্টি অফিস উদ্বোধন, রক্তদান হচ্ছে, কোনো এখানে ভোটের লড়াই হচ্ছে না।
অত্যন্ত প্রিয় নেতৃত্ব, আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রী
20টা বাইক নিয়ে যাচ্ছে আর আসছে, দেখলেন দুটো যাচ্ছে।
শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির জন্মদিন।
এদের অবস্থা কি? এই যুবকদেরকে মদ, গোটা রাজ্য মদময় করে দিয়েছে।
শুধুমাত্র বাংলার প্রত্যেক মানুষ তা ধুমধামের সঙ্গে পালন করেছেন তা নয়, সারা পৃথিবীতে যত শক্তিশালী দেশ তারাও কিন্তু নরেন্দ্র মোদীজিকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে।
মদ আর রাত্রিবেলা মাংসের ব্যবস্থা। 5000 পুকুর বুঝিয়েছে এই কাউন্সিলর গুলো, 5000 পুকুর এবং স্কোয়ার ফিট কোথাও 500, কোথাও 150, কোথাও 50 টাকা মিনিমাম স্কোয়ার ফিটে চাই।
তার কারণ নরেন্দ্র মোদীজি যেভাবে এই কয়েক বছরের মধ্যে ভারত এবং ভারতবাসীকে শক্তিশালী করেছেন তা বিশ্বের কাছে উদাহরণ হয়ে রয়েছে।
তৃণমূলের কালচার, এই রাজ্যের কালচার নয়।
এমনকি আপনারা জানেন যে কদিন আগে সারা পৃথিবীর অত্যন্ত শক্তিশালী দেশ বলে পরিচিত ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি এমন এমন কিছু কথা বলছিলেন যা অত্যন্ত দুঃখের বা ভারী পরিবেশ তৈরি করছে।
এই রাজ্যের কালচার বিদ্যাসাগরের কালচার, এই রাজ্যের কালচার রবীন্দ্রনাথ ঠাকুরের কালচার, এই রাজ্যের কালচার শান্তিনিকেতনের কালচার, এই রাজ্যের কালচার জোড়াসাঁকোর কালচার, এই রাজ্যের কালচার ঠাকুর পঞ্চানন বর্মার কালচার, এই রাজ্যের কালচার পণ্ডিত রঘুনাথ মুর্মুর কালচার।
ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি ভারতীয়দের কথা ভেবে, ভারতবর্ষের অস্তিত্বের কথা ভেবে, ভারতের ঐতিহ্যের কথা ভেবে তিনি 9টা নাম নিয়ে বুঝিয়ে দিয়েছেন যে
এটা তৃণমূলের কালচার। বর্বর ছোট লোকদের পার্টি, লুম্পেনদের পার্টি।
8,500 স্কুল বন্ধ করেছে। এবারে উচ্চ মাধ্যমিকের পরে 3 মাস পরীক্ষা বন্ধ রেখেছে। বেসরকারি ইউনিভার্সিটি কলেজগুলোকে 1000 কোটি টাকা বাড়তি ব্যবসা পাইয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি টেকনো ইন্ডিয়ার পর্দা ফাঁস করব। 10,000 টাকা, 10,000 কোটি টাকার এখানে চলছে মমতার আশীর্বাদে। সব জায়গায় কম পয়সায় দিচ্ছে। আর একটা চটি কাগজ আজকাল তাতে কেউ পড়ে না, আজকাল বর্তমান কেউ পড়ে না, ওগুলো মমতার লিফলেটে পরিণত করেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, দেশের প্রধানমন্ত্রী জিন্দাবাদ। সমবেত ভদ্রমণ্ডলী, আজ সৃষ্টি এবং কর্মের দেবতা বিশ্বকর্মা পুজো, যা সকাল থেকে সনাতন ধর্মের রীতি এবং নীতি মেনে সর্বত্র বাবা বিশ্বকর্মা পূজিত হচ্ছেন। আমি আপনাদের সবাইকে সনাতনী অভিনন্দন জানাই। আজকে আমাদের 140 কোটি দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিন। গোটা পৃথিবীব্যাপী ভারতীয়রা বিশ্বের এই জনপ্রিয় নেতার জন্মদিন সেবা কার্যক্রম, নানা জনকল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে পালন করছেন। আজকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যার সদস্য সংখ্যা 13 কোটি, যে পার্টি শুধু দেশ চালাচ্ছে না, 21টা রাজ্যে সরকার চালাচ্ছে, ভারতীয় জনতা পার্টি সেবা পক্ষের সূচনা, যা আগামী 2রা অক্টোবর পর্যন্ত চলবে। আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমাদের বেহালা পূর্ব বিধানসভার মণ্ডল 4-এর স্থায়ী কার্যালয় ইতিমধ্যে আমরা উদ্বোধন করেছি। আমি রাষ্ট্রবাদী অভিভাবক সম ব্যক্তিত্ব বিমান বাবুকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই যে তার মহামূল্যবান সম্পত্তি তিনি রাষ্ট্রবাদী bjp কে তার মন্ডল কার্যালয়ের জন্য আজকে তুলে দিলেন। আমরা ফিতা কেটে শ্যামাপ্রসাদজির ফটোতে মালা দিয়ে আমরা মোদিজির জন্মদিন উপলক্ষে পায়েস এবং মিষ্টি বিতরণ করে এই কার্যালয়ের শুভ সূচনা করলাম। সাথে সাথে আমাদের বেহালা পূর্ব মন্ডল ৪-এর সভানেত্রী ডালিয়া ঘোষের এবং অগণিত পার্টির কার্যকর্তা, মোর্চা এবং সেলের বন্ধুদের সাহায্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির চলছে। লায়ন্স ক্লাব রক্ত সংগ্রহ করছে, তাদেরকেও ধন্যবাদ। রক্তদাতাদের সঙ্গেও মিলিত হলাম। আমাদের এই মঞ্চে চাঁদের হাট এই মুহূর্তে রাজ্য সাংস্কৃতিক সেলের কনভেনার, সুবক্তা এবং তার নিজস্ব মানব সম্পদ দিয়ে রাজ্যের জ্বলন্ত ইস্যু, এই সরকারের এবং শাসকের অত্যাচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর রুদ্রনীল ঘোষ আমাদের মধ্যে আছেন। আমাদের রাজ্যের নেতৃত্ব এবং দক্ষিণ kolkata র দুই প্রাক্তন সভাপতি স্থানীয় ভূমিপুত্র শঙ্কর সিকদার এবং এন মোহন রাও আমাদের সঙ্গে আছেন। আমাদের রাজ্য কমিটির সদস্য দক্ষিণ 24 পরগনায় পার্টির জন্য কাজ করেন প্রীতম ভাই আছেন। আমাদের যুব মোর্চার সভাপতি ভাই সুভাষ এখানে আছেন। এর বাইরেও সঞ্চালক দক্ষিণ kolkata র এসসি মোর্চার সভাপতি মন্মথ বিশ্বাস সহ সম্মানিত মঞ্চ প্রত্যেককে আমি অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করি। আমার দিদিদের, বোনেদের, মৈনাক ভাই বা অন্য দ্বারা অমলদা সবাইকে। আপনারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গে যে অপশাসন, যে অত্যাচার, তার বিরুদ্ধে সর্বাত্মকভাবে লড়াই করছি। সেই কারণে 2019 সালে যে bjp কে আপনারা তৃণমূলের বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিলেন, 21 এবং 24-এর নির্বাচনেও প্রায় 40% ভোট, 2 কোটি 33 লক্ষ মানুষের আশীর্বাদ দিয়ে আমাদের উপরে একটা বড় অংশের ভোটার আস্থা রেখেছেন এবং মানুষ চান এই অপশাসন থেকে মুক্তি এবং নতুন ভাবে এই বাংলা গড়ে উঠুক। সেই দায়িত্ব আপনারা bjp কে দিতে চান, আমরা জানি। আমরা জানি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদল হয়েছে। আমরা জানি অভারতীয়, বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, তারা পশ্চিমবঙ্গের বড় একটা অংশে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদের নাম করে দক্ষিণ 24 পরগনা সহ কোচবিহার পর্যন্ত এই রাজ্যের 9টি জেলাতে কার্যত ডেমোগ্রাফি বদলে দিয়েছে। তাই এই বাংলা পশ্চিমবঙ্গ, যা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় হিন্দুদের হোমল্যান্ড হিসেবে তৈরি করেছিলেন, তাকে রক্ষা করার জন্য আপামর বাঙালি হিন্দু এবং ভারতীয়রা এগিয়ে আসুন, এই আহ্বান আজকের এই মঞ্চ থেকে আমি করতে চাই। আমি করতে চাই আমাদের এই বিস্তীর্ণ যে বাংলাদেশের বর্ডার 540 কিলোমিটার, এই বর্তমান সরকার যারা এই অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, তারা বিএসএফ কে জমি দেয়নি যাতে অনুপ্রবেশকারীরা আটকা না পড়তে পারেন, সেই ব্যবস্থা করেছেন। আপনারা একটা রাষ্ট্রবাদী সরকার 6 মাস পরে তৈরি করুন, যে সরকার পশ্চিমবঙ্গের এই ভৌগোলিক পরিবর্তন, এই অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে আমার বাংলা মাকে রক্ষা করবে, রক্ষা করবে তারাপীঠকে, রক্ষা করবে কালীঘাটকে, রক্ষা করবে দক্ষিণেশ্বর মন্দিরকে, রক্ষা করবে মতুয়াদের ঠাকুরধাম ঠাকুরনগরকে, রক্ষা করবে কোচবিহারের মদনমোহন জিউকে, দার্জিলিংয়ের পাহাড়, দীঘার অপরূপ সমুদ্র, পুরুলিয়া এবং বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের অরণ্য সুন্দর আর তরাই ডুয়ার্সের পর্যটক কেন্দ্র আর আমাদের গর্বের সুন্দরবন রক্ষা করবে। সেই রকম একটি সরকার আপনারা তৈরি করে এই যে আবর্জনা পশ্চিমবঙ্গে আছে, একটু আগেই যারা বাইক নিয়ে দাপাদাপি করেছে, খুব যন্ত্রণা ভাই, যত করবে এই রকম আমরা অনেক দেখেছি 11 সালের আগে।
এগুলো করে আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না, আমরা এগুলো ভয় পাই না। এবং আপনারা শুনে রাখুন, আপনাদের এখানকার খুব মোটা নেতা, ভারী নেতা Partha চ্যাটার্জির যা অবস্থা হয়েছে, আপনাদের অবস্থা আগামী দিনে সেই রকম হবে। এখন থেকে bjp র বন্ধুদের সঙ্গে সম্পর্ক বাড়ান, ভালো ব্যবহার করুন, সব দলের ঝান্ডা থাকবে, সবাই তার কথা বলবে, মিলেমিশে চলুন। গণতন্ত্রের যে বিধি বিধান, সংবিধানের প্রথম অক্ষর for the people, by the people, of the people, not for the party, not by the party, not of the party, এইটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা তাহলে ভুল করছেন। কোন পৃথিবীতে, ভারতবর্ষে কখনো যারা এই একদলীয় শাসনতন্ত্র প্রশাসনকে ব্যবহার করেছে তারা টিকে থাকতে পারেনি। মোগল পাঠানরাও টিকে থাকতে পারেনি। তারা অনেক বেশি অত্যাচারী ছিল, অনেক বেশি অস্ত্রে সজ্জিত ছিল। ব্রিটিশরাও পারেনি, তাদের কাছে টাকার কম ছিল না, সমরস্ত্রের কম ছিল না, কিন্তু তারাও পারেনি। তাই পৃথিবীটা গোল, এখন থেকে ভদ্র হন, নইলে এপ্রিল মাসের পরে আপনাদের অবস্থা কি হবে আপনারা নিজেরা কল্পনায়ও ভাবতে পারছেন না। তাই এসব করে চমকে ধমকে লাভ নেই। আজকে বিশ্বকর্মা পুজো, এই বাংলার শিল্প বাণিজ্য কেমন আছে? 26-এর নির্বাচনে টাটাকে ফিরিয়ে আনার ভোট করুন, আর যারা টাটাকে তাড়িয়েছে তাদেরকে হারানোর নির্বাচন করুন। mamata banerjee র আমলে ৬,৮৮৮টা কারখানা বন্ধ হয়েছে, ৮,২০০ স্কুল বন্ধ হয়েছে, ৮ লক্ষ কোটি টাকা ঋণ হয়েছে, ২ কোটি ১৫ লক্ষ বেকার হয়েছে, ৬০ লক্ষ যুবক বাড়ি ছেড়ে পরিযায়ী শ্রমিকের নাম লিখিয়েছে। ৯ বছর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি হচ্ছে। এই দোকান কাটা, এদের লজ্জা নেই? নিউ লুকের ছবি দিয়ে কিছু হবে না। ২ কোটির বেশি যুবক দুবার তিনবার সেলাই করে একটা প্যান্ট পরেন। এত আর্থিক দুরবস্থা আমাদের এই বাংলায়। এই যুবক যুবতী মিলে, যুবক যুবতীদের জন্য আপনার পিসি সর্বনাশ ছাড়া ভালো কিছু করেননি। পিসির দুটোই এজেন্ডা, এক তোষণ করো, আরেকটা হচ্ছে ভাতা বিতরণ করো, বাংলাকে শেষ করো।
আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যে রাজ্যে দুর্গা ঠাকুর ভাঙা হয়, যে রাজ্যে সরস্বতী পুজো করতে হাইকোর্টে যেতে হয়, মহেশতলা রবীন্দ্রনগর কাছেই, এখানে তুলসী মঞ্চ পুলিশের সামনে জেহাদিরা তুলে ফেলে দেয়। এই রাজ্যে যদি সনাতনীরা একত্রিত না হন, ঐক্যবদ্ধ না হন, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। এদের তাকাবেন না, তাকাবেন না এদের, তাকাবেন না এদেরকে, তাকাবেন না এদের দিকে। আরে কুকুর পায়ে কামড়ায়, মানুষ কুকুরের পায়ে কামড়ায় না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, আপনারা মানুষ, এদের দিকে তাকাবেন না। কাউন্সিলরের বর পাঠিয়ে দিয়েছে এদের। এরা আজকে দুবেলা মদ খেয়েছে, দুবেলা মাংস পাবে, এরা চাকরি পাবে না। ক্ষমতার আমলে এরা চাকরি পাবে না। আমি বলে গেলাম, এসআইআর হওয়ার পরে তৃণমূলকে খুঁজে পাবেন না। এসআইআর হবে, এসআইআর হবে, 1 কোটি অবৈধ ভোটার বাদ যাবে, একটাও বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, মৃত ফেক ভোটারের নাম থাকবে না। nandigram এ হারিয়েছি খালা মমতাকে, 2026-এ আপনাদের সাহায্য নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর এই ছোড়ারা শুনে রাখুন, আপনার পিসি বলেছিল, আমরাও সাথে ছিলাম, আমি রুদ্রনীল ঘোষ, অমল সিনহারা, আমরাও সাথে ছিলাম। সেদিন স্লোগান ছিল বদলা নয় বদল চাই। bjp র স্লোগান শুনে রাখুন, বদল হবে, আইনি পথে বদলাও হবে, সুদে আসলে হিসাব আমরা মেটাবো। সবাই ভালো থাকবেন। বারাসাত যেতে হবে, মশারি দেব, প্রচুর ডেঙ্গু হচ্ছে, চারিদিকে ময়লা, কাউন্সিলররা ফুটাপাটি, রাস্তাগুলো গর্ত, জলে পোকা বেরোচ্ছে, নাই আর নাই, নাই রাজ্যে, নাই রাজ্যে বসবাস করছি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কাউন্সিলরের দেখা পাওয়া যাবে পুকুর বুঝাতে আর বেআইনি অট্টালিকা তৈরি করতে। এই বেহালার এক মহিলা কাউন্সিলর বলছে ঘনা তো 500 করে নিচ্ছে, আমাকে মাত্র 50 টাকা করে দেবে।
আমি বলেছিলাম ভিডিও দিয়ে, বলল মানহানির মামলা করব, আলা আসো, ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠাবো, সত্য হলে দিদিমণি কোথায় যাবেন আপনি? ও আর যায়নি, বুঝেছে বিপদ আছে। এই কাউন্সিলররা হয়েছে স্কোয়ার ফুটের কাউন্সিলর, পুকুর বোঝানো আর মশা জাত করা ছাড়া অন্য কাজ করেনি। আগে এদের নেত্রী মমতাকে হারান, তার 6 মাসের মধ্যে kolkata কর্পোরেশনের ভোট করিয়ে এদেরকেও বিদায় করতে হবে। পার্থেনিয়াম যেমন পরিষ্কার করতে হয়, তেমনি এই তৃণমূল নামক আবর্জনা মুক্ত বাংলা চাই। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, দুর্গা মাতা কি, কালী মাতা কি জয়, জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, বন্দে বন্দে মোদিজি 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 লাভ নাম, প্রধানমন্ত্রী জিন্দাবাদ। देश की नेता कैसा है, देश की नेता कैसा है, देश की नेता कैसा है। সবাই ভালো থাকবেন। রুদ্রনীল ঘোষের সুন্দর বক্তৃতা শুনবেন। আমার আক্রমণাত্মক ছিল, রুদ্রনীল ঘোষ অন্যভাবে একদম পেনিসিলিন ইঞ্জেকশন দিয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই।